আসসালামু আলাইকুম শেষ সময় কিন্তু গুরুত্বপূর্ণ সময় সো এই গুরুত্বপূর্ণ সময় গুরুত্বপূর্ণ ভিডিও যে কিভাবে শেষ তিরিশ দিনে তুমি তোমার রিভিশন প্ল্যানটা সাজাবে মেডিকেল ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে সো চলো সবাই আমরা এখন রিকল প্রজেক্টের দিকে তাকাই অর্থাৎ আমাদের এখন মনে করতে হবে রিভিশন দিতে হবে সো এই রিভিশন প্ল্যানটা আমাদের কিভাবে সাজাতে পারি সো আমার এখানে একটা প্ল্যান আমি তোমাদেরকে দিব এই প্ল্যানটা অনুসারে তুমি যদি চলাচল করতে পারো অথবা এটার আদলে তুমি যদি নিজের একটা প্ল্যান সাজাই নিতে পারো তাহলেই ইনশাল্লাহ মেডিকেল ভর্তি পরীক্ষায় একটা সিট তোমাদের ক্র্যাক করা ইনশাল্লাহ সম্ভব হবে আশা রাখি আমরা যদি কোনো সমস্যা না হয় ঠিক আছে সো চলো শুরু করা যাক আমাদের আজকের ভিডিও সো আজকে আমরা একটা কথা বলবো যে সেটা হচ্ছে যে মেডিকেল ভর্তি প্রস্তুতির জন্য শেষ মাসে অর্থাৎ তিরিশ দিনে আমি আসলে কিভাবে রিভিশন দিতে পারি পাঁচটা রাউন্ডে রিভিশন দেওয়া উচিত আমার মতে যদি পাঁচ রাউন্ড ফাইভ রাউন্ড রিভিশন দাও তাহলে মেডিকেল ভর্তি পরীক্ষায় তুমি কোনো জানা প্রশ্ন ইনশাল্লাহ ভুল করে ভুল করে আসবে না কি বললাম কোনো জানা প্রশ্ন ইনশাল্লাহ ভুল করে আসবে না মেডিকেল ভর্তি পরীক্ষা আমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট চান্স মিস করি কিছু জানো জানা প্রশ্ন ভুল করে আসার জন্য অজানা কোনো তথ্য আমি জানি না এটার কারণে চান্স মিস করে না সো যে কোনো ভর্তি পরীক্ষার ক্ষেত্রে এটা সত্য যে জানা প্রশ্ন তুমি যদি ভুল করে আসো তাহলে সমস্যা না সো মাথায় রাখবো আমরা অন্তত পক্ষে পাঁচ রাউন্ডের রিভিশন আমাদের জন্য দরকার তাহলে আমরা কোনো জানা প্রশ্ন ইনশাল্লাহ ভুল করে আসবো না তো এখন আসি পাঁচ রাউন্ডের ডিভিশন শুনতে ইনসেইন মনে হতে পারে যে সময় আছে তিরিশ দিন আমি পাঁচ ডিভিশন কীভাবে দিব সম্ভব যদি আগে কিছুটা পরিমাণেও পড়া থাকে তুমি আশা করি পড়ছো একেবারে পড়ো নাই তা হয় না রাউন্ড ওয়ান তুমি যখন পেপার ফাইনালগুলো দিতেছো ধর বিভিন্ন ভর্তি কোচিংয়ে তুমি পেপার ফাইনাল দিতেছ এখন এক এক কোচিং এর শিডিউল এক এক রকমভাবে পেপার ফাইনাল তাই তো স্বাভাবিক সো কোনো কোনো কোচিংয়ে দেখা যাবে একদিন পর পেপার ফাইনাল কোনো কোচিংয়ে দেখা যাবে দুই দুদিন পরপর পেপার ফাইনাল তো এখন এটা তোমার উপর তুমি যেই কোচিংয়ে পরীক্ষা দিচ্ছ তো আমার মতে তুমি যদি কোথাও পরীক্ষা নাও দাও জাস্ট অ্যাকসেপ্ট মডেল টেস্টের বই কিনে নিজে পেপার ফ্যানাল সাবজেক্ট ফ্যানাল দিতেছ সেই ক্ষেত্রে তুমি এই রুটিনটা ফলো করতে পারবা সো আসো সো এই সময়টা তোমার ওই কোচিংয়ের পরীক্ষার কোচিংয়ের টাইমের সাথে এটা একটু অ্যাডজাস্ট করে দিতে হবে তো আমি ধরে নিছি তুমি প্রতি পেপার দুই দিন করে পড়বা অ্যারাউন্ড দুই দিন পুরোটা নিবে না দিন দেড় দিন করে পড়বা চেষ্টা করবা কি দেড় দিনে একটা পেপার পড়ার দেড় দিনে দেড় দিনে এক পেপার পড়বো আমি এটা টার্গেট রাখতে হবে টার্গেট রাখবো কি দেড় দিনে এক পেপার যদি কোনো কারণে না হয় তাহলে সেই ক্ষেত্রে একটু টার্গেট বাড়াই দিব কিন্তু সবসময় মাথায় রাখবো আমরা রাউন্ড ওয়ান যখন ডিভিশন দিব আমরা তিরিশ দিনের শুরুতে তখন আমরা দেড় দিনে এক পেপার শেষ করবো তিনটা পেপার তিনটা সাবজেক্ট ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি প্রতিটা দুটা পেপার ছয়টা আর ইংলিশ জিকে ইংলিশ মিলে হচ্ছে আটটা তাহলে আট গুণ যদি দুই হয় তাহলে অ্যারাউন্ড ষোলো ষোলো দিন তো কিন্তু আমরা তো দেড় দিনের কথা বলছি তাহলে আট গুণ ওয়ান কত হবে আচ্ছা আমরা যদি একটু হিসাব করি পাঁচ আটা চল্লিশ চার আটাকে আট নয় দশ এগারো বারো তাহলে বারো দিনে কিন্তু আসলে শেষ করা সম্ভব বাট আমি তাও আমি এটাকে বারো দিন না ধরে ষোলো দিনের পরিবর্তে বারো দিন না ধরে আমি এটাকে চোদ্দ দিন ধরলাম যাও তুমি একটু টাইম ওয়েস্ট হয়েছে বা তুমি পারো নাই শেষ করতে তুমি যদি একদম তোমার অনেক গ্যাপ থাকে সেই ক্ষেত্রেও তুমি এই রুটিন করে পরীক্ষা যদি দাও বা বারবার রিভাইজ করো তাতেও তুমি একটা ভালো প্রস্তুতি হয়ে যাবে চোদ্দ দিনে তো চোদ্দ দিনে চেষ্টা করবা একবার রিভিশন কমপ্লিট হয়ে যাবে পুরা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য এতদিন যা পড়ছো চোদ্দ দিনে অর্থাৎ দুই সপ্তাহে সব কিছু আবার একদম খুব ভালো করে পুঙ্খানুপুঙ্খানুভাবে বড় এবং এই ক্ষেত্রে ওয়ান বুক ফর্মুলাতে আসতে হবে একটা বই একটা গাইড একটা সবকিছু ঠিক আছে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য তিন চারটা মেইন বই আছে আজমল হাসান তোমার হচ্ছে ইশাক স্যার এবং হাজারি স্যার এগুলোর বাইরে দেখবাই না হ্যাঁ শুধুমাত্র কেমিস্ট্রির অনুশীলনের ক্ষেত্রে কবির স্যার এবং অনুশীলনী ফিজিক্সের ক্ষেত্রে তপন স্যারের বই এই দুটো জিনিস একটু এক্সট্রা দেখবা এই বাদে অন্য কোনো কিছুর মধ্যে যাবানা যাবা না ঠিক আছে সো একটা বই একটা কোর্স একটা সব কিছু একটা এই একটা ওয়ান ফর্মুলাতে চলে যাবা গেছে সো তোমার যদি একটা কোর্স হইতে হয় তাহলে সেটা পেতে পারে আমাদের মেডিকেল ক্র্যাশ কোর্স সো শেষ সময়গুলোতে কিন্তু আমাদের ক্র্যাশ কোর্সের চাহিদা অনেক বেশি বেড়ে যায় কেন কারণ আমাদের ক্লাসগুলো হয় খুব জিস্ট ক্লাস কারো যদি কোনো চাপ্টারের কোনো প্রবলেম থাকে সে পেপার ফাইনালগুলো না আগে খুব সহজে ক্লাসটা দেখে তার গ্যাপ ফিল করে নিতে পারে সো শেষ সময় যদি কারো কোনো চ্যাপ্টারের কোনো সমস্যা থেকে থাকে আমরা আমাদের রেকর্ডেড কোর্স মেডিকেলের বিট ক্র্যাশ কোর্স নিতে পারো এনরোল করা মাত্র তুমি রেকর্ডেড ক্লাস সব পেয়ে যাবে এবং एग्जाम সহ অনেক एग्जाम দিতে পারবা ঠিক আছে সো সেই সময় যদি কেউ বেশি বেশি एग्जाम দিতে চাও চ্যাপ্টার ভিত্তিক হোক পেপার ফাইনাল হোক সাবজেক্ট ফাইনাল হোক সবকিছু তুমি দিতে পারবা হচ্ছে আমাদের ক্র্যাশ কোর্সে ঠিক আছে এছাড়াও আমাদের একটা ডেডিকেটেড एग्जाम ব্যাচ আছে সেটা নিয়ে হয়তো আর পরের একটা ভিডিওতে বলবো বাট হয়তো অনেকে জানো যে আমাদের একটা ডেডিকেটেড एग्जाम ব্যাচও আছে যাই হোক এখন আসো আমরা কোথায় যাচ্ছিলাম যে রাউন্ড 2 হাতে ফাইনাল তো সাতটা ফাইনাল মানে বুঝতেছস যে দুইটা পেপার মিলে একটা সাবজেক্ট বায়োলজি ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট ফিজিক্স ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট লাইতো তো প্রতিটা সাবজেক্ট আমি এখন চেষ্টা করব প্রতি সাবজেক্ট চেষ্টা করব এখন দুই দিনে শেষ করা অর্থাৎ একদিনে এক চ্যাপ্টার একদিনে এক চ্যাপ্টার লেস দিন একদিন এক চ্যাপ্টার ঠিক আছে আগে দেড় দিন বা দুই দিনের কাছাকাছি সময় আমরা পড়ছিলাম একটা চ্যাপ্টার করে এখন আমরা পড়বো কত মোটামুটি দুই দিনে একটা চ্যাপ্টার একটা সাবজেক্ট পড়ব অর্থাৎ এক পেপার আমার অ্যারাউন্ড একদিনের মধ্যে আমার কমপ্লিট করা লাগবে ঠিক আছে এক পেপার অনেকগুলো চ্যাপ্টার বায়োলজির ক্ষেত্রে বারোটা চ্যাপ্টার সো বারোটা চাপ্টার একদিনে কমপ্লিট করা কিন্তু এত সোজা কথা না আমি বলতেছি হয়তো কিন্তু এত সোজা না সো তোমাকে টাইম ভাগ করে নিতে হবে যদি তুমি বায়োলজি ডিভিশন দিতে যাও তখন বারো মানে তুমি পড়বা কত ঘন্টা ধরো সেই সে পড়বা হচ্ছে ষোলো ঘন্টা তো ষোলো ঘন্টার মধ্যে আমাকে বারো চাপ্টার ডিভাইস দিতে হবে তাহলে এবারে মানে একদম শূন্য মতো ঐকিক নিয়ে ভাগ করে নাও পার চাপ্টার গড়ে কতটুকু সময় পড়তেছে সেটা ভাগ করে দাও কোনো চাপটা ছোট হলে সেখান থেকে কম টাইম নিয়ে শেষ করবা কোনো চাপটা বড়ো হইলে সেখান থেকে একটু বেশি সময় নিয়ে শেষ করবা ঠিক আছে বাট মাথায় রাখবা এই প্ল্যানগুলো হচ্ছে উপর দিয়ে সুপারফিশিয়াল বাট ডিপ প্ল্যানটাও তোমাকে করতে হবে যে অর্থাৎ আমার যদি একদিনে এক পেপার শেষ করতে হয় তাহলে আমার পার চ্যাপ্টারে কতটুকু টাইম হচ্ছে আমি সেই হিসাব করে মানে পড়তে বসবো রিভিশন দিব এবং সেই অনুযায়ী আমি এই আমার পড়াটা গুছিয়ে নিতে হবে ঠিক আছে সো অবশ্যই তোমার পড়ার টেবিলের সামনে ঘুরে থাকতে হবে ঘুরে মেনটেন মেনটেন করে পড়াটা অত্যন্ত আবশ্যক মানে তুমি কখনো একদিন স্ট্রিক্ট টাইম শিডিউলের মধ্যে পরে শেষ করতে পারবা না এবং এটা তোমার জন্য কি রকম হ্যাম্পার হবে জানো কারণ হচ্ছে তখন দেখা যাবে পাঁচবার তুমি রিভিশন পারছো মাত্র বা যেটা তোমার জন্য হ্যাম্পার হবে সত্যি কথা বলতে গেলে কারণ কি রিভিশন দেওয়ার থেকে অবশ্য পাঁচবার দিতে পারা মোরদেন নাফ একটা লাইন তোমার চোখের সামনে দিয়ে একবার যাওয়ার থেকে পাঁচবার যাওয়া অনেক অনেক উত্তম তাই না তাহলে এটা ব্রেনে ভালো মনে থাকবে ওই প্রশ্ন কখনোই আমি ভুল হবে না জানা প্রশ্নের উত্তর আমি ভুল দিয়ে আসবো না আশা করি সো এটা হচ্ছে আমাদের মূল টার্গেট তাহলে ক্লিয়ার এখন আসি রাউন্ড থ্রি রাউন্ড থ্রি ক্ষেত্রে আমরা বলতে পারি ফাইনাল ডিভিশন অথবা মডেল টেস্ট পরীক্ষাগুলো তোমাদের কোচিংগুলোতে হয়ে থাকে বা তোমরা নিজেরা বসে একটা মডেল টেস্টের বই কিনলো এগুলো পাবা তো এখানে কি হয় এখানে একদম একশোটা প্রশ্ন থাকে একদম মেডিকেল স্ট্যান্ডার্ড অর্থাৎ এখানে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি সব কিছু থাকে তো জি কে ইংলিশ মানে সব কিছু থাকে তাই এই সকল পরীক্ষার আগে আমি কীভাবে প্রস্তুতি নিতে পারি সেটা হচ্ছে যে ধরো তুমি চারটা করে চার দিন প্রথম রাউন্ড রাউন্ড থ্রি অর্থাৎ ফাইনাল ডিভিশন টেস্টে যে প্রথমবার তুমি চার দিন টাইম নিলাম চার দিন কিভাবে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি তিনটে একদিন একদিন করে প্লাস জি কে ইংলিশ একদিন একটু কষ্ট হবে বাট এত কষ্ট হওয়ার কথা না কারণ তুমি অলরেডি তিনবার দুইবার ডিভিশন কমপ্লিট করে আসছো তো এখন তোমার আরো দ্রুত রিভাইজ করতে হবে বিশেষ করে কোন জায়গাগুলোতে এমফিসিস দিবা যে জায়গাগুলো তুমি ভুলে যাও যে জায়গাগুলো তুমি কম পারো যে জায়গাগুলো তুমি কম পারো আমি একটা রিভিশনের ভিডিও অলরেডি দিয়েছি বা দিব মানে হয়তো ভিডিও আগে পরে যাবে সেটা হচ্ছে যে রিভিশনের কয়েকটা চমৎকার টেকনিক সেখানে আমি একটা জিনিস বলেছি যে তোমাদেরকে যে গ্র্যাজুয়াল রিডাকশন ইনফেসিস মানে হচ্ছে তোমাকে অবশ্য অবশ্য পড়াটা কমায় আনতে হবে তুমি যদি একশোটা সিনোনিম অ্যান্টোনের মধ্যে প্রথমবার একশোটা পড়ো পরের বার কিন্তু একশোটা পড়বার না পরবার পড়বে মূলত তিরিশ থেকে চল্লিশটা কারণ তুমি প্রথমবার পড়ার পরে দেখা যাবে তোমার অলরেডি ষাটটা বা পঞ্চাশটা লিস্ট মুখস্থ হয়ে গেছে তাহলে বাকি পঞ্চাশটা তোমার এখন ভালো করে করতে হবে পরে যখন ইভার্স আসবে তখন দেখবা কি ওই পঞ্চাশটা এখন পারোটার মধ্যে পারো না কোনো কিছু পারো না এমন নাই তুমি পুরো জিনিসটাই পারো বুঝে গেছে তো এইভাবে করে পড়া কমাই আনতে হবে তো এইভাবে করে পড়লে দেখবা যে খুব স্পিডে রিভিশন দিতে পারবা হ্যাঁ অন্যান্য গুলোকে দেখবা না দেখবা অন্যান্য লাইনগুলোকে দেখবা না অন্যান্য টপিকে দেখবা দেখবা কিন্তু ওইটা একটু তাড়াতাড়ি দেখে যাবা ঠিক আছে যে জিনিসগুলো তো তোমার সমস্যা আছে ভুলে যাও সেগুলো একটু টাইম নিয়ে দেখবে তো এই হলো মোটামুটি চার দিনে একবার রিভাইজ করা ট্রাই করবা দেন রাউন্ড ফোরে আমার দুই দিনে রিভাইজ করা ট্রাই করবা যে জিনিসটা আমি চার দিনে রিভাইজ করার ট্রাই করছি সেটাই আমি এখন আরো হাফ ডেটা হাফ এনে দুই দিনে রিভাইজ করার চেষ্টা করব এবং তিন নম্বর রাউন্ডে আমি আবারও দুই দুই দিনে শেষ করা ট্রাই করবো এইভাবে মোস্ট ফার্স্ট রাউন্ডে রিভিশন ইনশাল্লাহ দিতে হবে এখন আসো এই রাউন্ড ফাইভ খুব স্পেশাল কেন খুব স্পেশাল একটু চিন্তা করো এই রাউন্ডটা আমার জন্য মেডিকেল ভর্তি পরীক্ষার আগে সবচেয়ে স্পেশাল কারণ কি এর পরে আমার মেডিকেল ধরো যদি সতেরো জানুয়ারি এই বছর ভর্তি পরীক্ষা হয় এই বছর যদি জানুয়ারি ভর্তি ভর্তি পরীক্ষা পরীক্ষা হয় ঠিক আছে তো এক এক টাইমে হবে ধরো এই বছর সতেরো জানুয়ারি যদি হয় তাহলে তোমার দুই দিন আগে মানে কি তুমি পনেরো এবং ষোলো এই প্ল্যানে চলবা এই স্পেশাল প্লেনে তার মানে এই প্ল্যানটা কিন্তু খুবই স্পেশাল হওয়া উচিত এই টাইমে তুমি ভুগিঝুগি জিনিস রিভিশন দেওয়া যাবে না এই টাইমে তোমার স্পেশাল জিনিসগুলোর প্রতি স্পেশাল অ্যাটেনশন দেওয়া দরকার যেমন তুমি এখন বেশি বেশি অনুশীলনের প্রশ্নগুলো দেখবা অনুশীলনের প্রশ্ন যদি এতদিনে মুখস্ত না হয়ে থাকে উত্তর গাণিতিক প্রশ্নের উত্তর পারলে মুখস্থ করার ট্রাই করো কারণ কেমিস্ট্রিতে ম্যাথ প্রশ্ন থাকবে দুইটা থেকে তিনটা থাকতেও পারে ঠিক আছে ফিজিক্সে তো থাকবেই তো মোট ফাইভ পার্সেন্ট দেখা যাবে মেডিকেল ভর্তি পরীক্ষায় অ্যারাউন্ড ফাইভ পার্সেন্ট কোশ্চেন ম্যাথ প্রশ্ন থাকবে সো অনুশীলনী থেকে আসার কোনো ম্যাথ প্রশ্ন যদি হয় তুমি যদি এটার অ্যান্সার দাগাইতে পারো সেরকমভাবে অনুশীলনীগুলোকে একদম ভালো করে পড়ো এছাড়াও অনুশীলনী থেকে আরও যে নন ম্যাথমেটিক্যাল কোশ্চেন অর্থাৎ থিওরি কোশ্চেন যে কোনো প্রশ্ন আসা মাত্র তুমি যদি পারো অর্থাৎ অনুশীলনী প্লাস বক্স কোশ্চেন কেমিস্ট্রিতে কিন্তু বক্স কোশ্চেন থাকে সো অনুশীলনী প্লাস বক্স কোশ্চেন প্লাস তোমার ফিজিক্সের সারমর্ম ফিজিক্সের সারমর্ম এই জিনিসগুলা লাস্ট দুই দিনে বেশি বেশি পড়বা বেশি বেশি পড়বা বেশি বেশি টাইম নিয়ে পড়বা এছাড়াও যদি সময় থাকে ভুলে যাওয়া অংশগুলো দেখবা চাপটারে যে যেই জায়গাগুলো ভুলে যাও যে ছকগুলো ভুলে যাও বা যে কোনো কিছু ভুলে যাও সেগুলো দেখবা ঠিক আছে সো এই গেলা এটা মোটামুটি হচ্ছে তোমার ফিজিক্স এবং কেমিস্ট্রির বেলায় কথা আর বায়োলজির বেলায় কথা হচ্ছে বায়োলজি আসে কি ধরনের প্রশ্ন কোন একটা বৈশিষ্ট্য থেকে আসে কোন একটা পার্থক্য ছক থেকে আসে কিংবা কোনো একটা সংখ্যাগত তথ্য থেকে প্রশ্ন আসে যেগুলো আমরা ভুল করি ম্যাক্সিমাম তাহলে এই জিনিসপত্রগুলো জিনিসপত্রগুলো লাস্ট দিনে তুমি রিভাইজ ট্রাই করো এখন এই কোথায় কোথায় আছে আছে গোছানো আমাদের মেডিকেল কিন্তু একদম জিনিসপত্রে শুরুতে দেখা যায় কি সবগুলো একসাথে ধরো দেখা যায় কি সংখ্যাগত তথ্য পার্থক্য চার্ট বৈশিষ্ট্য এগুলো সবগুলো একসাথে করে দেওয়া থাকে যাতে তুমি শেষ দিনে রিভিশন টাইমও যাতে তুমি একসাথে জিনিসগুলো রিভাইজ দিতে পারো ঠিক আছে সো তোমরা তো এখন শেষ মুহূর্তে হয়তো অনেকে বই মানে হার্ড কপি কিনতে চাওয়া এটাই স্বাভাবিক হার্ড কপি কিনলে তোমাদের অসুবিধা হবে বই আস্তে আস্তে ডেলিভারি ক্ষেত্রে সেই ক্ষেত্রে তোমাদের জন্য ইবুকের ব্যবস্থাও ভাইয়া বলে দিয়েছে রকমারি ওদেরকে ব্যবস্থা করতে সো আশা করি যখন তোমাদের ভিডিওটা পাবলিক হয়ে যাবে সেই টাইমে তোমরা রকমারি থেকে ই বুক আশা করি কিনার লিঙ্ক তুমি পেয়ে যাবা সো ডিসক্রিপশান চেক করো হয় রকমারি তারা ই বুকে ব্যবস্থা করবে অথবা আমাদের অ্যাপ থেকে তুমি ইবুক বুক পারচেস করতে পারবা যে কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে সো তুমি ইবুক কিনে ফেলো ইবুক থেকেই তুমি পড়াগুলো রিভাইজ করতে পারবা হ্যাঁ আর যদি কেউ হার্ড কপি কিনতে মোর ওয়েলকাম ঠিক আছে হার্ড কপি পড়ার থেকে কিছু হ্যাঁ তো এখন আসো আরেকটা সেটা হচ্ছে এখন যাদের এই শেষ তিরিশ দিনের মধ্যেও অনুশীলনী অনেক সমস্যা অনুশীলন এখনই ভালো করে সলভ করে নেয় অথচ তুমি জানোই না মেডিকেল ভর্তি পরীক্ষা পুরো একশোটা প্রশ্নের মধ্যে থার্টি পার্সেন্টের উপর থার্টি পার্সেন্ট থেকে শুরু করে ফর্টি পার্সেন্ট অ্যারাউন্ড কোয়েশ্চেন দেখা যায় অনুশীলন থেকে ডিরেক্ট কমন পড়ে মানে তিরিশ পার্সেন্ট তো একদম না বলতেই গ্রেটার দেন তিরিশ পার্সেন্ট বড় দাহা অনুশীলন থেকে উঠায় দেয় তো অনুশীলন যদি এখনও ভালো করে সলভ না করে থাকে কোনো চাপ্টারে কোনো সমস্যা থাকে কিভাবে সলভ করতে হবে কিভাবে শর্টকাটে সব কিছু চিন্তা ভাবনা করতে হবে এখনো যদি কোনো সমস্যা থাকে তোমরা চোখ বন্ধ করে আমাদের মাস্টারিং অনুশীলনী কোর্সটা নাও এখানে খুব শর্টে ক্লাসগুলো নেওয়া হয়েছে প্রতিটা এমসি খুব ভালো করে বুঝানো হয়েছে পোস্টমর্টেম করে দেখানো হয়েছে যে এই প্রশ্নের উত্তরটা কেন এটা এটার সাথে রিলেটেড যে থিওরিগুলো সেগুলো আমরা পড়াই দেওয়ার চেষ্টা করছি সো এই কোর্সটা কিনলে তোমার যে সকল চ্যাপ্টারের মধ্যে সমস্যা শুধুমাত্র তুমি সেই চ্যাপ্টারগুলো দেখে ক্লিয়ার করো কারণ এটা রেকর্ডেড কোর্স তোমার এখানে লাইভের কোনো প্যারা নাই তোমার দরকার হবে যে চাপটা দরকার হবে যে জিনিসটা তুমি সেই জিনিসটা নিয়ে সদস্য থাকলা ঠিক আছে সো আমার মোটামুটি কথা ছিল এগুলো আরেকটা লাস্ট দুটা অ্যাডভাইস দিয়ে শেষ করবো এই দুটো অ্যাডভাইস ভাই খুবই খুবই গুরুত্বপূর্ণ খুবই খুবই গুরুত্বপূর্ণ আমি জানি না অলরেডি তোমরা ভিডিও স্কিপ করে ফেলছো কিনা যারা লাস্টে পর্যন্ত আছে ভিডিও তারাই উপকৃত হবা সেটা হচ্ছে লাস্ট দুই দিনে কেন বলছে স্পেশাল ওএমআর করবা ভাবা করবা বাবা ওএমআর শীটের অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবা তুমি লাস্ট দুই দিনে মিনিমাম মিনিমাম পাঁচটা মডেল টেস্ট দিবা তোমার মডেল টেস্ট দিবা তুমি বলতে পাঁচ ঘন্টা সময় তো আমার নাই পাঁচ ঘন্টা সময় আমার নাই সমস্যা নাই একদিনে দুই ঘন্টা সকালবেলা উঠে তো একটা মডেল টেস্ট দিলা ঠিক আছে সকালবেলা উঠলা পনেরো তারিখ সকালবেলা উঠেই কি পড়া একদম স্পিডে শুরু হবে হবে না পনেরো জানুয়ারি উঠে ফার্স্টে উঠে এক ঘন্টা একটা মডেল টেস্ট দিলা ঠিক আছে এবং এটা চেষ্টা করবো সকাল দশটার দিকে দেওয়া যে সময় মেডিকেল ভর্তি পরীক্ষা মনে রাখবা মেডিকেল ভর্তি পরীক্ষায় তুমি সব সময় আরেকটা কথা বলে দিই সেটা হচ্ছে কি শেষ তিরিশ দিন তোমরা একটা কাজ করবা প্রতিদিন সকাল সকাল উঠে যাওয়ার চেষ্টা করবা সকাল সাতটার মধ্যে যাতে সবাই উঠে যেতে পারো কারণ কি মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমার দশটার সময় হবে তো তোমার প্রতিদিন সাতটায় উঠার প্র্যাকটিস করতে হবে তাইলে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষার দিনও সকাল সকাল উঠতে পারো অনেকেরই লেট নাইট পড়াশোনার অভ্যাস আছে এবং দেরিতে ঘুমের থেকে উঠার অভ্যাস আছে সো এই অভ্যাসটা শেষ তিরিশ দিনে চেঞ্জ করতে হবে সো শেষ তিরিশ দিন তুমি কি করবা সকাল সকাল উঠে যেতে হবে ঘুম থেকে সকাল সকাল উঠে যেতে হবে এবং প্রতিদিন পাল্লে একটা মডেল টেস্টের বই নিয়ে আমাদের কিউএনআরও বই আছে মডেল টেস্টের সো এটারও লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে চাইলে আমাদের মডেল টেস্টের বই নিতে পারবো যে কোনো পাবলিকেশনের মডেল টেস্টের বই নাও প্রতিদিন সকাল দশটার সময় মানে প্রতিদিন সকাল সাতটায় উঠে পড়াশোনা শুরু করবে এবং দশটা যখন বাঁচবে তখন একটা মডেল টেস্ট দিবা একটা মডেল টেস্ট অথবা যে কোনো পরীক্ষা যে কোনো চাপটার ভিত্তিক পরীক্ষা দাও নাইলে পেপার ফাইনাল পরীক্ষা দাও সাবজেক্ট ফাইনাল পরীক্ষা দাও এনিথিং পরীক্ষা দাও যেটাই দাও না কেন প্রতিদিন দশটা একটা একটা করে পরীক্ষা দিবা ওই আমার শিট নিবা পরীক্ষা দিবা যদি নাও দিতে পারো অ্যাট লিস্ট শেষ চার থেকে পাঁচ দিনে এই কাজটা করবাই প্রতিদিন একটা করে আমি মডেল টেস্ট দিব তাহলে পাঁচটা কিভাবে দিব শেষ দুই দিনে ঘুম থেকে উঠার আগে একটা ঘুম থেকে ঘুমাইতে যাওয়ার সময় একটা পনেরো তারিখ হয়ে গেল ষোলো তারিখে তোমার সকালে একটা রাতে ঘুমানোর আগে একটা দিয়ে শেষ করলে চারটা না হইলো বা আরেকটা দিতে প্ল্যান আমি তোমাদেরকে জানি না বুঝাতে পারছি কিনা মানে ভাইয়া নিজেও আসলে খুবই টায়ার্ড আসলে মানে আসলে কী বলবো মেডিকেল কলেজ থেকে ক্লাস করে এসে আসলে তোমাদের জন্য গাইডলাইন ভিডিও বানানো আসলে অনেক সময় অনেক পেইনফুল হয়ে যায় বাট স্টিল আই ট্রাইড হয়তো কথাবার্তা কিছু অগোছালো বলছি এর জন্য আসলে আন্তরিকভাবে দুঃখিত মোটামুটি তোমাদেরকে একটা জিনিসই দিতে চাই মেডিকেলে যদি রিভিশন প্ল্যান খুব ভালো দিতে চাও রিভিশন প্ল্যানে আগাইতে চাও মোটামুটি এ একটা মডেল ফলো করবা ফাইভ রাউন্ড রিভিশন এবং যেই যেই পয়েন্টগুলো গুরুত্বপূর্ণ বলছি ও এমআর সিটা প্র্যাকটিস করা এটা কত গুরুত্বপূর্ণ যদি মেডিকেল ভর্তি পরীক্ষায় বসবাস সেদিন বুঝবা বুঝবা ঠিক আছে এই ওএমআর সিট কই পাবা যে কোনো লাইব্রেরিতে যাবা লাইব্রেরিতে ওএমআর শিট বললে দিয়ে দেয় ঠিক আছে পাওয়া যায় আর যদি না পাও সেই ক্ষেত্রে আমাদের কি ওয়ে সরি আমাদের প্রেপ স্টোরে ওএমআর খাতা পাওয়া যায় তুমি প্রেপ স্টোরে যাবা তোমার আমাদের পেজে নক দিবে যে ভাই আমার ওএমআর এর খাতা লিঙ্ক দেন ঠিক আছে তো তোমাকে দিবে তুমি জাস্ট অর্ডার করবা অর্ডার করে তোমার কাছে বাসায় চলে আসবে ও এমআর খাতা তুমি ও ফিল আপ করে প্রতিদিন একটা মডেল টেস্ট দিবা ঠিক আছে প্রতিদিন যে কোনো একটা পরীক্ষা দিবা যেকোনো একটা চাপ্টার ভিত্তিক হোক পেপার ওয়াইজ হোক যেই পরীক্ষা দিবা এ প্র্যাকটিস করা ইজ যেই সকল জিনিসপত্রগুলো গুরুত্বপূর্ণ একটা হচ্ছে ফাইভ রাউন্ড ডিভিশন দিতেই হবে ইনশাল্লাহ তারপরে হচ্ছে তোমার ওএমআর এমআই প্র্যাকটিস করতেই হবে তারপরে হচ্ছে তোমার রাউন্ড ওয়ান ডিভিশন এবং রাউন্ড টু ডিভিশন এই দুটা ডিভিশন মোটামুটি ভালো টাইম নিয়ে করতে হবে এরপরে গুলা খুব ফাস্ট রিভিশন হবে ঠিক আছে তো এইগুলো ছিল আমাদের মোটামুটি মদ্মা কথা এগুলোর মধ্যে মোটামুটি ইম্প্রোভাইজ করে তোমরা রিভিশন শুরু করো ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট তোমরা করতে পারবা সো আজকের জন্য এতটুকুই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভাইয়ার জন্য দোয়া করো তোমাদের জন্য ভাইয়া ইনশাল্লাহ দোয়া করতেছি আল্লাহ হাফিজ